Khaleda জিয়াকে হত্যার চেষ্টায় শেখ হাসিনার নামে মামলা। bnp র চেয়ারপারসন খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক রেখে তাকে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে যেতে বাধা দেওয়া হয় এবং তাকে হত্যার চেষ্টায় অভিযোগে রাজধানীর গুলশান থানায় অভিযোগপত্র দায়ের করা হয়েছে।
SaveMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১১৩ জনকে আসামি করা হয়েছে। শুক্রবার ৪ অক্টোবর রাজধানীর গুলশান থানায় মামলাটি দায়ের করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লতিফ হল শাখা ছাত্রদলের সাবেক সভাপতি ও কৃষক দলের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য শরফুল ইসলাম শাওন।
SaveMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
মামলায় উল্লেখ করা হয়, আসামিরা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নেন যে ২০১৩ সালের ২৯শে ডিসেম্বর যে কোনোভাবে খালেদা জিয়াকে বাসা থেকে বের হয়ে সমাবেশে অংশ নিতে দেওয়া যাবে না। পূর্ব পরিকল্পনার অংশ হিসেবে আসামিরা মরণাস্ত্র, লাঠি, বন্দুক, টিয়ারশেল সহ যুদ্ধক্ষেত্রের মতো সজ্জিত হয়ে Gulshan ১ ও ২, Banani, Baridhara ডিওএইচএসে American দূতাবাস সহ আশেপাশের এলাকায় র্যাব, পুলিশ ও ডিবি সহ ২৮শে ডিসেম্বর থেকে অবস্থান নেয়।
SaveMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
সাথে অস্ত্রের মহড়া দেয় Awami league এর সন্ত্রাসীরা। সেই সময় আশেপাশের bnp নেতা কর্মীদের মারধর ও গণহারে গ্রেফতার করা হয়।
SaveMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
এছাড়া আরও বলা হয়, ২৯শে ডিসেম্বর মার্চ ফর ডেমোক্রেসি ডাক দেওয়ার পর খালেদা জিয়ার বাসার সামনে বালু ট্রাক এনে রাখা হয়েছিল। এভাবে বেগম খালেদা জিয়াকে অবরুদ্ধ রেখে ২০১৪ সালে একটি একতরফা নির্বাচন করে ক্ষমতায় আসে Awami league. বলা হয়, ওই ঘটনার পরে কার্যত দেশের গণতন্ত্রকে ধ্বংস করে ফেলে তারা।
SaveMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
ওই সময় পেপার Spray প্রয়োগ করে খালেদা জিয়াকে হত্যার চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ করেন মামলার বাদী।